স্বপ্ন ডানা মেলে আজ ওড়ে মনের পাখি, চোখে আশা রঙে ভালোবাসার ছবি আঁকি।
প্রিয় দর্শক, এখানে আকাশ নীল এর ভক্তদের জন্য আসছে এক বড় খবর। শোনা যাচ্ছে এই জনপ্রিয় সিরিয়ালের সিজন তিনের কাজ শুরু হতে পারে। তবে এবার গল্পে আসছে কিছু বড় পরিবর্তন, যা অনেকের জন্য চমক হয়ে আসবে। সবচেয়ে বড় কথা, ডাক্তার উজান সেনগুপ্তর চরিত্রে দেখা যাবে নতুন মুখ। কেমন হবে নতুন গল্প, এ নিয়ে থাকছে বিস্তারিত আলোচনা, তাই জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলার অন্যতম প্রিয় প্রেমের গল্প এখানে আকাশ নীল দর্শকদের মনে বিশেষ জায়গা করে নিয়েছে। প্রথম সিজন থেকেই এই সিরিয়াল মানুষের আবেগের সঙ্গে মিশে গেছে। আর যখন নতুন রূপে সিজন দুই এ ফিরেছিল, তখন ডাক্তার উজান সেনগুপ্তের চরিত্রে শন ব্যানার্জির অভিনয় এবং হিয়া চরিত্রে অনামিকা চক্রবর্তীর উপস্থিতি দর্শকদের মন ছুঁয়ে গিয়েছিল। তাদের রসায়ন, ভালোবাসা আর সম্পর্কের জটিলতা আজও অনেকের মনে গেঁথে আছে। কিন্তু এবার শোনা যাচ্ছে সিজন তিনে উজানের চরিত্রে নতুন একজন অভিনেতা আসতে পারেন। যদিও এখনও কিছু নিশ্চিত করা হয়নি, তবে গুঞ্জন রয়েছে এই চরিত্রে অন্য কারো সঙ্গে কথা চলছে। তাহলে কি গল্পের মোড় পুরোপুরি বদলে যাবে? তবে হিয়ার চরিত্রে কোনো পরিবর্তন আসছে না। অনামিকা চক্রবর্তীই থাকছেন তার চিরচেনা চরিত্রে, ঠিক আগের মতোই। অর্থাৎ হিয়া সেই আগের রূপেই থাকছে, তবে তার জীবনে কি কি পরিবর্তন এসেছে সেটা নতুন গল্পে প্রকাশ পাবে। নতুন পর্বের কাহিনী আগের ঘটনার কয়েক বছর পর থেকে শুরু হতে পারে। গল্পকে ফুটিয়ে তুলতে পুরনো কিছু চরিত্রের সঙ্গে নতুন মুখও আসতে পারে, যারা গল্পের গতি বদলে দেবে। তবে প্রশ্ন থেকেই যায়, দর্শকরা উজানের চরিত্রে নতুন কাউকে কতটা মেনে নেবেন? শন ব্যানার্জির অনবদ্য অভিনয়ের কারণে দর্শকদের মনে উজান বলতে একটি মুখ ভেসে ওঠে। তাই যদি সত্যিই নতুন কাউকে দেখা যায়, তাহলে তা কেমন হবে সেটা এখনও ভাবনার বিষয়। শোনা যাচ্ছে প্রযোজনা সংস্থাগুলো বর্তমানে তাদের জনপ্রিয় সিরিজগুলোর নতুন পর্ব নিয়ে পরিকল্পনা করছে। আর সেই তালিকায় এখানে আকাশ নীল রয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবে আনুষ্ঠানিক ঘোষণা না আসা পর্যন্ত নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। আপনারা কি চান এখানে আকাশ নীল আবারও ফিরুক? আর যদি উজানের চরিত্রে নতুন মুখ আসে, তাহলে সেটা কেমন লাগবে? আপনাদের মতামত জানান কমেন্টের মাধ্যমে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, শেয়ার করুন আপনজনদের সঙ্গে, আর নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবারও দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।